নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনার একজন গার্ডেনিং টিপস সঙ্গে নতুন এপিসোড। বন্ধুরা, গোলাপ নিয়ে আরও কিছু বার্তা দেওয়ার সময় এসে গেছে, বলার সময় এসে গেছে এবং সেখানে চলে এসেছি আবারও যথারীতি সময় মতন। এই যে প্রচণ্ড গরম এবং তার সঙ্গে কিঞ্চিত বৃষ্টিপাত শুরু হয়েছে এবং মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি এবং ঝড় ঝাপটা একটা প্রবণতা যখন তখন দেখা যাচ্ছে। এই সময় একটা বার্তা থাকবে আমার তরফ থেকে যে এই সময় যেন গাছ রিপোর্টিং করতে যাবেন না চট করে। মানে এই <coughs> মার্চ মাস বা এপ্রিল মাস এই সময়টা গাছ কোনো রিপোর্টিং চট করে যাবেন না, কেননা গাছ রিপোর্টিং করলেই গোড়া আলগা থাকবে, গাছের ঘেঁষ আলগা থাকবে এবং যখনই ঝড় আসবে, ঝড়ের কবলে পড়ে গেলে পরে গাছ উকড়ে যাবে, আবার মাটি থেকে পুরো নড়ে যাবে, হেলে যাবে, সে বেঁকে যাবে এবং টব ভাঙার ব্যাপার থাকবে। সেক্ষেত্রে এই সব সময়টা গাছ রিপোর্ট করতে যাবেন না, ঝড়ঝাপটি পেরিয়ে গেলে অত ঝড় আগে। দ্বিতীয়ত কিছু আরেকটু বার্তা দিই, সেটা হচ্ছে এই যে সময়টা এসে গেছে সেটা কিন্তু ঘোরতর সেকেন্ডারি গ্রোথের গাছ ফেলে দেওয়ার সময় এসে গেছে, ঠিক আছে। আমরা সাধারণ বাগানিরা কিন্তু প্রাইমারি গ্রোথ আর ভেজিটেটিভ গ্রোথ সম্বন্ধে খুবই উৎসাহী এবং ওটা নিয়ে নাড়াঘাটা করি, ওটা নিয়েই চর্চা করি। কিন্তু secondary growth, what is secondary growth, এটা নিয়ে অনেকে ধারণা নেই এবং ওটা নিয়ে কী কাজ করা যায় এটাও অনেকে জানেন না। তো সেকেন্ডারি গ্রোথে যদি গোলাপ গাছ না পড়ে তাহলে কিন্তু শীতকালে ওই পারফর্ম করা, ওই ধরনের জাম্বো সাইজের ফুল এবং প্রচুর আকৃতির ফুল নেওয়া সম্ভব নয়। তো সেকেন্ডারি গ্রোথে ফেলার এই সময় কিন্তু একদম আইডিয়াল সময়। তো এক্ষেত্রে এইটুকুন বলার মধ্যে যারা এক্সপার্ট গার্ডেনার তারা কিন্তু বুঝে গেছেন যে আমি কি বলতে চাইছি সেকেন্ডারি গ্রোথ ব্যাপারটা বা কী, what is secondary growth কী। যারা জানেন না, অবগত নয়, তার জন্য একটু ভেঙে বলতে হয় আমাকে, কারণ অনেকেই সেকেন্ডারি গ্রোথ ব্যাপারটা বুঝতে পারবেন না, ভেজিটেটিভ প্রাইমারি গ্রোথ নিয়ে নানাবিধ চিন্তা আমরা সবারই আছে। তো সেকেন্ডারি গ্রোথ দেখুন, একটা জিনিস বলে দিই, আমরা সিন্ডারে কেন গাছ করি আগের এপিসোডে বলেছিলাম। এখানে দেখুন মাটির গাছ রয়েছে আমার, এই মিডিয়াগুলো কিন্তু মাটি, ঠিক আছে, এসব গাছের মিডিয়া কিন্তু মাটি রয়েছে। তো মাটির গাছকে দেখুন আমরা কিন্তু ওইভাবে হিঁসের গাছের মতন স্ট্যান্ড বাই করতে পারিনি। হ্যাঁ, ইচ্ছা করলে কেমিক্যাল বুদ্ধি অ্যাপ্লাই করলে কিন্তু করে দিতে পারতাম, কিন্তু অতটাও পারবো না, ঠিক আছে। তো এখানেই হলো মজাটা, আমাকে গাছকে একটা জায়গায় স্ট্যান্ড বাই করে ওর প্রাইমারি ভেজিটেটিভ গ্রোথে থামিয়ে দিতে হবে এবং গাছকে সেকেন্ডারি গ্রোথে ফেলে দিতে হবে। তো এইটা যদি না করা যায়, secondary growth mean storage, storage তৈরি না করা যায় গাছ, কোনো গাছের ম্যাচিওর গাছের উপরে, তাহলে কিন্তু আমি ওই পারফর্ম করতে পারবো না গাছটাকে, ঠিক আছে। এই সময় ম্যাচিওর বড় গাছে কাঁচি চালানো, শিকড় কাটা, ডাল কাটা, এগুলো একদম বন্ধ করতে হবে। এই সব ছোটো ছোটো গাছের আমি কথা বলছি না, ঠিক আছে। এইসব ছোটো ছোটো গাছ এগুলো কিন্তু এখনও কিছুটা হলেও ওই পর্যায়ে আসেনি। আমি বলছি এই ধরনের ম্যাচিওর গাছের কথা, ঠিক আছে। তো এই ম্যাচিওর গাছকে যদি সেকেন্ডারি গ্রোথ আমি না ফেলতে পারি তাহলে কিন্তু আমি কোনোভাবেই কিন্তু আমি শীতকালে ওই জিনিস নিয়ে আসতে পারবো না। তো এই সময় নতুন গ্রোথ, নতুন শুট, নতুন ডালপালা, এগুলো আমাদের এই পশ্চিমবঙ্গের ক্লাইমেটে এখন যা বর্তমান পরিস্থিতি, সম্ভব হয়ে উঠবে না, কারণ এখন পুরোপুরি সেকেন্ডারি গ্রোথে ফেলার সময় ওয়েস্ট বেঙ্গলের ক্লাইমেটে। হ্যাঁ, এগুলো ঠান্ডা এলাকা, মানে যেখানে একটু টেম্পারেচার ড্রপ এবং হিউমিডিটি কম উত্তরবঙ্গের দিকে বা ওইসব জাতীয় জায়গায়, ওখানে কিন্তু এখনও পর্যন্ত সেই ওয়েদার রয়েছে ভেজিটেটিভ গ্রোথ নেবার মতন। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু যা অবস্থা চলছে এখন, এটা কিন্তু কোনো মতেই ভেজিটেটিভ গ্রোথ ছাড়া রাখার আর সময় নেই আমাদের কাছে। জায়গা হিসেবে, প্রকৃতি হিসেবে আমাকে সেটা ভাগ করে নিতে হবে। তো আমি এই সময় গাছকে বারবারই বলবো, একদম স্ট্যান্ড বাই মোডে ফেলে দাও, জলের ওপর সুন্দরভাবে জল ঠিক রাখো সময় মতন। এবং জল ঠিক রাখলেও দেখবেন আপনি গাছের কিছু পাতা এদিক ওদিক হয়ে যাবে, কিছু পাতা জল কমের জন্য টেনে যাবে, হলুদ হয়ে যাবে, পড়ে যাবে। কিন্তু এই সময় যারা ওই পাতা সবুজ নয় কেন, পাতা ফিকে কেন, পাতা হলুদ হচ্ছে কেন, পাতায় দু চারটে পড়ে যাচ্ছে কেন, পাতার এই অবস্থা কেন, পাতা পড়ে গিয়ে, এইসব নিয়ে সেটা মানে নিয়মতান্ত্রিক অঙ্ক কষতে বসবেন, সে অঙ্কগুলো বেকার হয়ে যাবে সবই। কেন এখন এই অঙ্কটা করার সময় নয়। এখন এই অঙ্কটা যদি পাতার ঠিকঠাক রাখার জন্য করা যায় তাহলে সেটা ভুল সময় হয়ে দাঁড়াবে, কারণ পাতাটা এই সময় একটু এদিক ওদিক করতেই হবে আমাদেরকে। তার কারণ সেকেন্ডারি গ্রোথে আমি ফেলতে পারবো না নাহলে। এই যে এইসব পাতাগুলো, ঠিক আছে, ঠিক আছে, এগুলোই গাছকে কিন্তু এই পর্যায়ে নিয়ে গিয়ে সেকেন্ডারি গ্রোথে ফেলে দিতে হবে গাছকে। আমি যদি এখন হারা ভরা সুন্দর একটা চিকনা গাছকে এখন রেখে দিই হারা ভরা করে, তাহলে কিন্তু সেটা সেকেন্ডারি গ্রোথে কোনোদিনই পড়বে না। এবং যদি না পড়ে তাহলে আমি সেই ধরনের কাজকর্মটা করতে পারবো না। যেমন আমি এইসব কাঁচা ডালের গাছ এরকম বড় বড় উঠছে কাঁচা ডাল, ঠিক আছে, এইসব কাঁচা ডাল উঠছে এরকমভাবে উঠেছিল আর কি, উপরে থামিয়ে দিয়েছি সবকটাকে, ঠিক আছে, একদম স্ট্যান্ড বাই থামিয়ে দেবো। থামিয়ে দিয়ে খাবার খুবই সীমিত করে দেবো, একেবারে সীমিত করে দেবো, নিউ গ্রোথ নিউ শুটকে চেপে দেবো। এবং এইভাবে কিন্তু গাছটাকে আমি একদম পুরোপুরি মানে প্রাইমারি ভেজিটেটিভ গ্রোথ থেকে চেপে গিয়ে একটা মুড সুইং করিয়ে সেকেন্ডারি গ্রোথে নিয়ে ফেলে দেবো। তো আশা করি আমি বোঝাতে পারছি যে আমি ঠিক আমার বক্তব্য কীভাবে পেশ করতে চাইছি। দরকার হলে পেস্টিসাইড বন্ধ করুন, দরকার হলে খাবার সীমিত করুন, দরকার হলে একটু জলের এদিক ওদিক করুন, যেভাবে হোক গাছটাকে আপনি ফেলুন সেকেন্ডারি গ্রোথে। আবার কিছু বিপরীতপন্থীও দেখা যায় গেছে যে এই সময় আপনি গাছের রুটটাকে ঠিকঠাক রাখুন, ঠিক আছে, রুটের মধ্যে কোনো ইনফেকশান এই সময় আসতে দেবেন না। এই সময় যদি রুটে ইনফেকশান পড়ে তাহলে কিন্তু আপনার একদম শিওর সংক্রান্তি, সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন না। কারণ আর কদিন পরেই যে ইনফেকশানের সময়টা আসছে তখন আপনি কোনো মতেই আপনি কিছু কাটিয়ে উঠতে পারবেন না। এখন থেকে নজর দিন সেটার দিকে।
আর পেস্টিসাইড বলতে এখন কিন্তু স্কেলের সময়, এই সময়টা স্কেল লাগার আসল কারণ খুব ভালো ধরনের ওষুধ মাঝে মাঝে অ্যাপ্লাই করবেন, ডাল ধরে, ডালে, পুরো ডালে অ্যাপ্লাই করতে হবে। ওশিন টাইপের, ওশিনের সঙ্গে কিটাপ জাতীয় কিছু মিশিয়ে 1 গ্রাম কিটাপ 1 গ্রাম ওশিন বা হাফ গ্রাম ওশিন 1 গ্রাম কিটাপ, অথবা অ্যাডমায়ার 2 গ্রাম 6 থেকে 8 লিটার জলে যদি ডাল ধরে স্প্রে করা যায় তাহলে কিন্তু স্কেলের এই সমস্যা আসবে না। এবং আমাদের কনজাস্টেড গাছ রাখা, কিন্তু কোনো গাছের কোনো স্কেল নেই, এবং টানা আমি মেরে যাই যদি পেস্টিসাইড, তাহলে পরে কী হবে, আমি উপরের দিকের ভেজিটেবলগুলো আটকাতে পারবো না, আবার সেই ডালপালা ছেড়ে আবার সে একই কাজ চলে যাবে। সুতরাং আমাকে করতে হবে কি, ওই বুঝে একটু হিসেব করে সময় অনুযায়ী মারতে হবে পেস্টিসাইডগুলো, এতে করে আমি দুই কাজ একসঙ্গে করতে পারি। আমার চেষ্টা হবে ডাল বাঁচিয়ে রাখা, এখন ডালকে ঠিকঠাক রাখা, ঠিক আছে। এই সময় পাতা এদিক ওদিক, পাতার রঙ এই, পাতার রঙ এই, ওটা নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। এতটাই টেম্পারেচার এখন বেশি যে ফোন মানে ভিডিও করছি, ফোন ওভারহিট হয়ে গিয়ে ভাট ভাট করে মানে ভিডিও অফ হয়ে যাচ্ছে। মানে এখন দুপুর 2টো 2:30 ফাড়াইটে বাজে, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের এতটা সাংঘাতিক অবস্থা এখন বর্তমানে পড়ে রয়েছে। তো এটা কিন্তু গোলাপের পক্ষে ঠিক সুইটেবল ক্লাইমেট নয়। এবং এই সময়ের জন্য যেটা করণীয় আমি সেটা বললাম। জলের ব্যাপারটা খুব মাথায় রাখতে হবে, জল কিন্তু পরিমিত জাগাতে হবে, এবং বাদ বাকি যেটা বললাম সে ধরনের কাজ করুন, খাবার একদম সীমিত করুন, একেবারে অল্প করে আরম্ভ করে, এবং নতুন কিছুকে বন্ধ করে গাছকে আপনি নির্দিষ্ট আপনার ইয়ের মতো নিয়ে যান। তো চেষ্টা করতে হবে যে দেখুন কিছু গাছকে তা সত্ত্বেও আপনি পারবেন না থামাতে, ঠিক আছে, কিছু গাছকে তারও পারবেন না, কারণ গাছের যে স্টোরেজ তৈরি করে ফেলার পরে ও একসময় ভাঙাবেই, বৃষ্টি পড়লেও ভাঙাবেই, বা একটু ইয়ে হলেও ভাঙাবেইও, ঠিক আছে, সেটা আপনি পারবেন না। চেষ্টা করুন যত সময় চেপে রাখার চেষ্টা করুন, এবং যখন ভাঙাচ্ছে এই পর্যায়ে নিয়ে গিয়ে চেপে দিন, ঠিক আছে, এই পর্যায়ে নিয়ে গিয়ে চেপে রাখুন, এরম পর্যায়ে নিয়ে গিয়ে ওকে আটকে দিন, ঠিক আছে, এর বেশি উঠতে দেবেন না। তো এগুলো আমি প্র্যাকটিস অ্যাপ্লাই করি এবং এটা করে আমি ভালো কাজ পেয়েছি। তো আর এর চেয়ে বেশি বড় করবো না, তার কারণ হচ্ছে আমি ভিডিও যখন করতে যাচ্ছি দু তিনবার করে আমার মানে S23 এত গরম হয়ে যাচ্ছে এই ভিডিওর জন্য, এই রোদ্দুরের তাপে পড়ে ফট করে ফোনটা ভিডিওটা ক্লোজ হয়ে যাচ্ছে। তো নর্মাল ফোনে করলে আরোই আমার সমস্যায় পড়তাম আমি। যাই হোক, এদিকে আমাদের ছোটো বাচ্চা গাছ, এগুলো কিন্তু আমি বাড়াচ্ছি, ঠিক আছে, এগুলো কিন্তু অল্প অল্প করে বাড়াচ্ছি, কিন্তু এই বাড়ানোর পিছনেও কিছু কায়দা আছে, আমি আপনাকে সেগুলো পরে বলবো। এগুলো বাড়ানো এই সময় ভাইটাল ব্যাপার, কিন্তু আমি এই সময় তুলছি এগুলোকে, আমি এই ব্যাপারটা পরে আসবো। এবং মাটির যে গাছপালা আছে আমার, এই যে মাটির গাছপালা, মাটিতেও কিছু গোলাপ রয়েছে আমার এরকম ধরনের, ঠিক আছে, কিন্তু মাটি মিডিয়া এগুলো।
এই গাছ নিয়েও গোলাপ নিয়ে পরে একদিন আসবো কথাবার্তা বলতে। আপাতত আমি এই অবস্থায় ঘেঁষের গাছের ওপরেই কনসেন্ট্রেট করলাম এখন এই মুহূর্তে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, এবং যদি কাজে লাগে উপকৃত হন কমেন্ট করে অবশ্যই উৎসাহিত করবেন, যাতে করে আরও নতুন ভিডিও করতে উৎসাহ পাই। তো আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটি। নমস্কার।